6 দফা যেটা বলা হয়, তার আগেও কিন্তু 6 দফার আগেও কিন্তু মাওলানা ভাসানী কাকমারিতে বসে স্বাধীনতার কথা বলছেন, ওয়ালাইকুম আসসালাম। সে ধরনের ঘটনা, বঙ্গবন্ধুকে বাড়ি পোড়াই দিতে পারেন আপনি, ছবি পোড়াই দিতে পারেন, মূর্তি পোড়াই দিতে পারেন, কিন্তু তার ইতিহাস তো পোড়াই দিতে পারবেন না। এরকম এক ঘটনা আছে, আমি আপনার বলি, চিলির ঘটনা। আলেন্দের ঘটনার সাথে সাথে ওখানে এক গায়ক ছিল ভিক্টর জারা। ভিক্টর জারার গান ব্যান্ড করে দেওয়া হয় সামরিক জান্তার মাধ্যমে। ব্যান্ড করে বলা হয় যে তার যদি ক্যাসেটও কোথাও পাওয়া যায় তাহলে তার লাইফ টার্ম পানিশমেন্ট হবে। এখন সেই সান্তিয়াগোতে বছরে দুইবার 3 দিন যাবত একটা ফেস্টিভ্যাল হয়, যেখানে ভিক্টর জারার গান, শুধু ভিক্টর জারার গানই হয়। ফেস্টিভ্যালের আরেকটা নাম হয়েছে ভিক্টর জারা ফেস্টিভ্যাল। এটা হয় না। আপনি ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল, দেখা গেছে যে সবচেয়ে বেশি অনুদিত হয়েছে, অনুবাদ হয়েছে, ট্রান্সলেট হয়েছে ম্যাক্সিম গোর্কির মাদার। এত ট্রান্সলেট অন্য কোনো বই হয় না। তো আপনি বঙ্গবন্ধুকে বাঙালির মন থেকে কিভাবে মুছবেন? জেনারেশন আফটার জেনারেশন যতক্ষণ পর্যন্ত একটা বাঙালি জীবিত থাকবে, ভালো হোক খারাপ হোক, তার ওই যে 7ই মার্চের ভাষণ, এটা ঠিকই শুনবে। এবং উনি যে নেতৃত্ব দিছিলেন, ওনাকে সামনে রেখেই যে আমরা যুদ্ধ করছিলাম, আমি বাস্তবটা আপনার বলতে পারি যে ৭১-এ আমি দেখছি যে একটা পরিবারে, আমার গ্রামেই একটা পরিবারে পাক আর্মি 6 জন না 7 জনকে গুলি করে মারিয়ে গেছে। তো স্বাভাবিক আমাদের মুসলিম ইসে আছে, দোয়া টোয়া পড়ে, তাই না? তো সেই দোয়া পড়ার সময় দোয়ায় সন্ধ্যার পর গিয়ে আমি হাজির হয়েছি। হাজির হওয়ার সময় ওই ঘরেরই যিনি, বাইরের লোক তো তখন আসে না কেউই, তো সে বলতেছে যে আল্লাহ আমার 6 জন সদস্য মারা গেছে, তো তার বিনিময়ে অন্তত হইলে শেখ মুজিবের তুমি মুক্তি দিও, ভালো রেখো। এই যে আবেগ বাঙালির, সে কিন্তু আবেগের নেতা, রাজনৈতিক নেতা, ভালোবাসার নেতা। তো তাকে এত সহজে ওই রিসেট বাটন চাইপে মুছে ফেলানো এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রলাপ। আমি যে বার্তাটা পাই সেটা যে তারা তো প্রথমেই অস্বীকার করতে চেয়েছে 1971 স্বাধীনতা দিবস, এগুলোকে অস্বীকার করতে চেয়েছে, এবং যখন দেখছেন যে পারেন না তখন পরবর্তীতে বলছেন যে না। এখন তারা এইটার ভেতর থেকে যেমন 7ই মার্চ, 7ই মার্চ তো আওয়ামী লীগের দিন না, আওয়ামী লীগের বিষয় না, এটা জাতীয় বিষয়। 2রা মার্চ, 3রা মার্চ, 2রা মার্চ সর্বপ্রথম বটতলায় স্বাধীন বাংলাদেশের পতাকা তোলা হয়। 3রা মার্চ পল্টনে বঙ্গবন্ধুর পাশে দাঁড়াইয়া শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করে। তো এগুলো তো ঐতিহাসিক সত্য, এই সত্যকে মুছে ফেলবেন কিভাবে? ছুটি দেন কি না দেন এটা ভিন্ন বিষয়, কিন্তু এ তো ঐতিহাসিক সত্য, একে অস্বীকার করার কোনো জায়গা নাই। তো বিন্দুমাত্র জায়গাও অস্বীকার করার নাই। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় থাকবেন, যতই আপনি আমি চেষ্টা করি তাকে কলুষিত করার, তাকে বাই করার, উনি ওনার জায়গায় থাকবেন। ওনাকে দেবতাও বানানো যাবে না, ওনাকে ধুয়ে মুছে ফেলানোও যাবে না, নিকৃষ্ট মানুষ হিসেবেও চিহ্নিত করা যাবে না। উনি একজন সফল রাজনৈতিক নেতা ছিলেন, সেই হিসেবেই তিনি থাকবেন।
এলোমেলো কতগুলো কাজ দেখতেছি, কোনো সিস্টেমেটিক ওয়েতে পজিটিভ দিক থেকে কোনো কাজ দেখি নাই, লক্ষণীয়ভাবে তেমন কিছুই চোখে পড়ে নাই। বরঞ্চ তারা কিছু শিক্ষা দিচ্ছেন, ওই ছাত্রদের দ্বারা শিক্ষকদের ঘাড় ধরে বের করানো, অবশ্য কি পদত্যাগ করানো, এগুলো দেখছি। এবং এটা বলছে যে এরা নাকি ফ্যাসিবাদের দোসর। ফ্যাসিবাদ কারা কি সেটা তো দুই দিন পরে বোঝা যাবে। অনেক সংস্কার দরকার, অর্থনৈতিক সংস্কার দরকার, শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার, শিল্প ব্যবসা বাণিজ্যের সংস্কার দরকার। কিন্তু এই দায়িত্বগুলো, এই সংস্কারগুলো এই সরকারের কাজ না, এটা অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রধান দায়িত্ব হচ্ছে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা নির্ভেজাল নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস। এর বাইরে এই সরকার যা কিছু করতে যাবে সেটা পরবর্তীতে কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে। এটা প্রলং করার, সময় ক্ষেপণ করার, নির্বাচন না দিয়ে সময় ক্ষেপণ করার একটা পদ্ধতি। নির্বাচন তো দিতেই হবে, মাস্ট, এছাড়া কোনো গত্যন্তর নাই এই সরকারের। আজকেও কালকেও তাকে নির্বাচন দিতেই হবে যে এই সরকার গণতন্ত্র মানছে কিনা। তো গণতন্ত্র মানলে পরে এই প্রশ্নটা তো আসতো না। আমি অন্য আরেকটা কথা বলি, এরা তো দুইটা মামলা করলো না, আপনি দেখেন সেখানে কমিউনিস্ট পার্টি আছে, ব্যান্ড করার জন্য যে মামলাটা হাইকোর্টে করলো, কমিউনিস্ট পার্টি আছে, বাসদ আছে, আরো এইরকমের কারা কারা, নাগরিক উদ্যোগ বোধহয়, নাগরিক কমিটি বোধহয় আছে। এবং এগুলো বাম দল যেগুলো আছে সেগুলো কিন্তু এন্টি আওয়ামী লীগও ছিল, ওদেরও ইনক্লুড করে দিচ্ছে। এইখানটাই হলো আসলে এদের রাজনৈতিক ক্ষমতাসীনদের রাজনৈতিক পরিচয়। এরা প্রগতিশীলতার বিপক্ষে এবং মূলত আওয়ামী লীগের চেয়েও কিন্তু এরা বড় শত্রু হবে সাম্যবাদীদের, সমাজতন্ত্রীদের। সমতা যারা চায়, বৈষম্য বিরোধী যারা, তারা হবে। বৈষম্য বিরোধী মানে কি? বৈষম্য বিরোধী হলো সাম্যবাদী সমাজ, বৈষম্য মুক্ত হলো সাম্যবাদী সমাজ। তো সাম্যবাদী সমাজ যারা চায় তাদের বিপক্ষে এরা পদক্ষেপটা নিবে। আসলে তাকে তার দলের ভেতরে দুর্নীতিপরায়ণ যারা আছে তাদের পানিশমেন্ট দেয়া নিশ্চিত করা, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা, যেটা এখন ওইভাবে সম্ভবপর না। তাদের জনগণের পর আস্থাটা ফিরে আনতে হবে যে হ্যাঁ, সম্পদ লুট যেটা দেশের বাইরে যেটা পাচার হয়েছে তাদেরকে শাস্তি দেওয়া অন্তত। তাই তো একসময় ইরানের শাহ তার সহায় সম্পত্তি সহ প্যারিসে ছিল, মিশরের রাজা ফারুক তার সব সম্পত্তি সহ প্যারিস বা ইউরোপের বিভিন্ন জায়গায় ছিল। কিন্তু তারা অস্তিত্ববিহীন হয়ে গেছে ইতিহাসের ইসে। এই টাকা পয়সা নিয়ে যারা গেছেন এরা যে খুব একটা আনন্দে থাকবেন তা না, হয়তো দু একজন থাকতে পারেন, কিন্তু আর সবাই না। এবং ওইসব জায়গায় আস্থা নির্বাচনে জেতাই মানে কিন্তু, বা গণতন্ত্র এস্টাবলিশড হওয়া তা না, জনগণের আস্থা আনা তা না। নির্বাচনে আওয়ামী লীগ ভোট পায় কিন্তু বঙ্গবন্ধুর নামের উপর, বঙ্গবন্ধুর নামের উপর, তাই না? তো সেই ক্ষেত্রে আইসা বঙ্গবন্ধুর নাম, আদর্শ, নীতি সেটার এস্টাবলিশ করার জন্য যা যা করার দরকার এটা আওয়ামী লীগকেই করতে হবে, অন্য কারোর দল না। আর বঙ্গবন্ধুকে তাদের পিতা বানাইলে পরে চলবে না, জাতির পিতা হিসাবে তাদেরকেই এর দায়ভার বহন করতে হবে। তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুকে তাদের দলের নেতা বানাইতে। কখনোই দলের নেতার বাইরে সার্বজনীন নেতা হিসেবে আওয়ামী লীগ চিন্তা করে না। এইখানে হলো আওয়ামী লীগের দুর্বলতা। আর সব কাজই দেখাইছে যে বঙ্গবন্ধু একাই করছেন, তার যে সহচর্য ছিলেন, তার যে পারিষদ ছিলেন, তাদেরকে কাউকে আওয়ামী লীগ কখনো শো করে নাই। তার তো একটা পারিষদ ছিল, তার একটা দল ছিল, তার নেতা, তারপরে তার নেতৃত্বে অনেক নেতা ছিলেন জাতীয় পর্যায়ে, তাজউদ্দিন, কামরুজ্জামান, সৈয়দ মনসুর আলী, এদের তো কারো নাম নেওয়া হয় না। সিরাজুল আলম খান, শেখ ফজল হক মনি, আব্দুর রাজ্জাক, কাজী আরেফ, এদের তো নাম নেওয়া হয় না। পতাকা কারা করলো, জাতীয় সঙ্গীত কারা করলো, তো আওয়ামী লীগের কোনো সভায় যে এই সিদ্ধান্তগুলো হয়েছে তা তো নাই। স্বাধীনতার ইশতেহার পড়ছে ছাত্রলীগের সেক্রেটারি শাহজাহান সিরাজ, পতাকা উত্তোলন করছে ডাকসুর ভিপি আসাম আব্দুর রব। দুই জায়গায় বঙ্গবন্ধুর সম্মতি ছিল। তো সেই ক্ষেত্রে এসে এগুলোকে তো অস্বীকার করা আওয়ামী লীগের অন্তত উচিত হয় না। আওয়ামী লীগের দুষ্কর্মের জন্য এই অবস্থাটাই পড়ছে। বিভক্তি তো হইতে পারে যে কেউ, বহুবার বহুভাবে হয়েছে, হওয়ার পরে আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকবে, কারণ ওটা বটবৃক্ষ তো, শিকড় অনেক নিচে, এত সহসে আওয়ামী লীগই হবে না। আমি 66-এ 6 দফা দেওয়ার পরে বঙ্গবন্ধুকে দেখছি আমার চেয়েও একটা ছোট রুম পল্টনে, সেখানে বসে উনি দল চালাচ্ছেন। তারপর উনি গ্রেপ্তার হয়ে গেলেন। গ্রেপ্তার হওয়ার পর দলের কোনো অফিস নাই, সেন্ট্রাল কোনো অফিস নাই। 66 থেকে বোধহয় 69 পর্যন্ত সেন্ট্রাল কোনো অফিস ছিল না। হলগুলো ছাত্রলীগ তখন ই করতেছে, ওই ইকবাল তখন, আজকে যেটা সার্জন জহুরুল হক হল, ওইটা ছিল ইকবাল হল। ইকবাল হল আর SM হল, এইসব জায়গায় ইকবাল হলের টেনিস লন যেটা, ওইখানে মিটিং হতো, সিদ্ধান্ত হতো। বঙ্গবন্ধু বের হওয়ার পরেও প্রথম যে সভাটা হয়েছে সেটা ইডেন, হোটেল ইডেনে, মতিঝিলে, নটরডেম কলেজের উল্টো দিকে হোটেল ইডেন, ওইটাতে হয়েছে। এই অফিস বন্ধ করে যেমন কালকে দেখলাম যে জাতীয় পার্টির অফিস পোড়াই দিছে, এইটা কি ফ্যাসিবাদ না? জাতীয় পার্টি ফ্যাসিবাদ, তাহলে পোড়াইলো যারা তারা কি বাদ? তারা হইলো দেশীয় বাদ নাকি? এই কথাগুলো যারা বলে তারা কি গণতন্ত্রে বিশ্বাসী না অন্য কোনো একনায়কতন্ত্র আমি বলবো না, স্বৈরতন্ত্রে বিশ্বাসী। আরেক স্বৈর শাসকের সৃষ্টি করতে চান। অযৌক্তিক, এটা নিষিদ্ধ করলেও যা, না করলেও তা। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার বিষয় না। আমি নিজে ছাত্রলীগ করতাম, এখন না, এখন তো ছাত্রলীগ করার ই নাই, তাইলে করতাম। তো নিষিদ্ধ অবস্থায় কিন্তু আমরা ছাত্রলীগ করছি। বিভিন্ন মার্শালের সময় এগুলো নিষিদ্ধ হয়ে গেছে। তাতে দেখা গেছে যে বিপুল শক্তিতে এই হয়েছে। এই যে খসরু, মন্টু, সেলিম, খসরু ভাই এখনো জীবিত, মন্টু ভাই এখনো জীবিত এবং রাজনীতি করেন। তারা ঢাকা সেন্ট্রাল জেল মার্শালের সময় ভেঙে বেরোয় আসছেন এবং they started the liberation war ওইখান থেকেই। এখানে মার্শালের সময় বেরোয় আসছেন, সাজা হয়ে গেছে তাদের। তারপর তো তারা আর্মস নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাই পড়ছেন। দাবি তো অনেকেই তুলতে পারে, না হয়ে হয়ে যেতেই পারে। এটা তো আরো ভালো যে এই কারণে যে এখন তো দেখতেছি যে প্রধান রাজনৈতিক দল বিএনপি আর নাই, সরকারের সবচেয়ে ক্লোজ অ্যাসোসিয়েটস হচ্ছে জামাত ইসলাম। সরকারের ল্যাঙ্গুয়েজে জামাত ইসলাম বলতেছে, তো তাই হতেই পারে। আর দাবি তো যে কেউ তুলতে পারে, দাবি তোলা তো এখান তো কোনো বাধা নাই, তাই না? অমুক দল বেআইনি ঘোষণা করো কেন? নাস্তিক কমিউনিস্টদের বেআইনি ঘোষণা করো কেন? তারা সমাজতন্ত্র বিশ্বাস করে। বাসদের বেআইনি ঘোষণা করো কেন? তারা সাম্যবাদী সমাজ চায়। বলাই যেতে পারে। তো এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। যেমন এখানে ইউএনের একটা অফিস খুলবে দেখা একটা প্রোপাগান্ডা চলতেছে যে সমকামীদের অধিকার দেওয়ার জন্য নাকি এই অফিসটা খুলতেছে। আমি হাসি যে জাতিসংঘের আর খাইয়ে কোনো কাজ নাই, সমকামীদের অধিকার দেওয়াটার জন্য তার একটা অফিস খুলে বস। আমি তো কারোরই অপসারণ বেআইনিভাবে চাই না। আমি চাই দুর্নীতিপরায়ণ দুষ্কর্মের সাথে যারা জড়িত তাদেরকে আইনি উপায়ে অপসারণ করা হোক, আইনি উপায়ে, বেআইনি পদ্ধতিতে না, গায়ের জোরে না, বন্দুকের জোরে না, গণতান্ত্রিক পদ্ধতিতে আইনি উপায়ে। হ্যাঁ, অনেকের ইচ্ছা থাকে না মহাকাব্য লিখবো সেরকম। এখনো ডক্টর কামাল হোসেন জীবিত আছে, তার সাথে গিয়ে আলাপ করুক না, সংবিধানের কোথায় কোথায় ত্রুটি আছে, সংবিধানে কি কি পরিবর্তন দরকার। আমিরুল ইসলাম সাহেব এখনো জীবিত আছে, আলাপ।